2025 সালের শবে মেরাজ কিন্তু চলে এসেছে। এই সপ্তাহের মধ্যে শবে মেরাজের রোজা রাখবেন। শবে মেরাজের রাত্রিতে যদি আপনি ভালোভাবে এবাদত করতে পারেন, একটি বৎসর ভালো চলতে পারবেন, ভালো খাইতে পারবেন, পরিবার সংসারের মধ্যে আল্লাহ রহমত আর বরকত দিয়ে, রিজিক দিয়ে ভরপুর করে দিবে। এই জন্যে আপনাদেরকে বলবো, 2025 সালের শবে মেরাজ কত তারিখে, শবে মেরাজের রোজা কয়টা এবং কিবারে রাখবেন, এবং শবে মেরাজের রাত্রিতে আপনারা কিভাবে আবাদত করবেন, কত রাকাত নামাজ পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। জীবনে কত সময় নষ্ট করেছেন, একটু সময় দিয়ে শবে মেরাজের নামাজের নিয়মটা, রোজার নিয়মটা জানুন ইনশাআল্লাহ। শবে মেরাজের একটা রোজা যদি আপনি রাখতে পারেন, তাহলে 5 বছর রোজা রাখার সওয়াব পাবেন, 200 বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে ভিডিওটা দেখে শিখুন, জানুন কোন দিন রোজা রাখবেন, কত রাকাত শবে মেরাজের রাত্রিতে নামাজ পড়বেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একেবারে 2025 সালের শবে মেরাজের নিকটে আমরা চলে এসেছি। এই সপ্তাহের মধ্যে শবে মেরাজের রোজাটা রাখতে হবে। আমি কিবারে রাখবেন, রোজার নিয়ত কিভাবে করবেন, সাহরি এবং ইফতারের টাইম সহকারে সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব ইনশাআল্লাহ। চলুন আমরা জেনে নেই এই রজব মাসটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেমন বরকতপূর্ণ, ফজিলতপূর্ণ মাস। এই বিষয়টা আমরা প্রথমে জানতে হবে। আপনি যদি ফজিলত না জানেন, তাহলে কিন্তু আপনি আমল করার মধ্যে মনোযোগ বাড়বেন না। যদি জানেন ফজিলত কি, তারপরে আপনি আমল করার স্পৃহা জাগবে। আর ভালো ভিডিও দেখলে, ভালো কথা শুনলেও সওয়াব হয়। গান, টিকটক, সিনেমা, নাটক এগুলো না দেখে ভালো কিছু দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি থাকবে এবং সওয়াব হবে ইনশাআল্লাহ। এই যে রজব মাস চলছে, আপনি হেলায় দোলায় এভাবে অবহেলা করে কাটিয়ে দিচ্ছেন, অবহেলা করে কাটাইয়েন না। এ রজব মাসটা আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বেশি ইবাদত করতেন। রজব মাসটা আল্লাহর কাছে অনেক প্রিয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। পৃথিবীর শুরু লগ্ন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস হিসাবে গণনার দিক দিয়ে 12টি।
এর মধ্যে আল্লাহ বলেন, মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বেশি সম্মানিত করেছি। এই চারটি মাসের মধ্যে এক নাম্বার মাস হলো রজব মাস। সকলে বলি সুবহানাল্লাহ। এই চারটি মাস হারাম মাস, নিষিদ্ধ মাস। কি হারাম, কি নিষিদ্ধ? যুদ্ধ, মারামারি, হানাহানি, রক্তপাত আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছে, হারাম করে দিয়েছে। এই মাসের মধ্যে অতীতে কোনো যুদ্ধ, বিগ্রহ, মারামারি কোনো কিছুই জায়েজ ছিল না। আল্লাহু আকবার। কারণ এই মাসটা হচ্ছে আল্লাহর মাস। বান্দা বান্দিরা ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হয়ে যাবে এই মাসের মধ্যে। নবীজি তাই তো বলেছেন, যে ব্যক্তি রজব মাসের মধ্যে জমিনের মধ্যে ফসল বুনাইল না, মানে বিচি চাষ করলো না, লাগাইলো না, এবং কি শাবান মাসের মধ্যে আগাছা পরিষ্কার করলো না, তারপর রমজান মাসের মধ্যে সে পরিপূর্ণ ফসল ঘরে আনতে পারবেন না। তার মানে রজব মাস থেকে পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করে থাকতে হবে। তারপর শাবান মাসের মধ্যে একটু বেশি আবাদত করবেন। রমজান মাস যদি আপনি পেয়ে যান তাহলে আপনার ভাগ্য ভালো। একটা রমজান পাইলে হাজার হাজার বৎসর পর্যন্ত আবাদত করলে যেমন সওয়াব, তেমন সওয়াব পাবেন শুধু আমল করলে। আল্লাহু আকবার। এই জন্যে এই রজব মাসটাকে নবীজি সবচেয়ে বেশি প্রাধান্য দিতেন প্রথম দিক দিয়ে। কারণ আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদতের অবস্থা দেখলে আমরা বুঝতে পারতাম আল্লাহর রসুলের এত বেশি ইবাদত বাড়িয়ে দিত হঠাৎ করে আমরা বুঝতে পারতাম যে রজব মাস চলে এসেছে। কারণ রজব মাস আসলে আল্লাহর রসুল ইবাদত বাড়িয়ে দিতেন। শুধু তাই নয়, আম্মাজান হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি নফল রোজা রেখেছিলেন শাবান মাসে, এরপরে রজব মাসে। সকলে বলি সুবহানাল্লাহ। রোজাও রেখেছিলেন এই রজব মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন কোন বর্ণনা এসেছে 10টা রোজা রেখেছেন রজব মাসে, শাবানে 20টা, রমজানে পূর্ণ এক মাস রোজা থাকতেন। সকলে বলি সুবহানাল্লাহ। আচ্ছা, নবীজি এ রজব মাসের মধ্যে কয়টি রোজা রেখেছিলেন সেটা প্রথমে বলে দিচ্ছি। নবীজি সপ্তাহের মধ্যে 2টি রোজা রেখেছিলেন। আপনার যদি মন চায় রাখতে পারেন, না রাখলে গুনাহ নাই, নফল রোজা এগুলো। সপ্তাহের মধ্যে 2টা রোজা আল্লাহ রসুল রেখেছেন রজব মাসের মধ্যে, সব মাসের মধ্যে, রজব মাসের মধ্যেও সোমবার এবং বৃহস্পতিবার। এই প্রতি সপ্তাহে এই রোজাটি আপনি রাখতে পারেন। দুইটা না পারলে একটা রাখতে পারেন, কোনো সমস্যা নেই, এটা আপনার ইচ্ছা, যত গুড় তত মিষ্টি। 2 নম্বরে আল্লাহ রসুল আইয়ামে বীজের রোজা রেখেছেন।
যেমন এই রজব মাসের 13, 14, 15, এখন আর 25 সালে রজব মাসের রোজা রাখার সময় নাই। 25 সালে রজব মাসে রোজা রাখার, আইয়ামে বীজের রোজা রাখার সময় শেষ। তিনটা যে রোজা রাখতে হয় প্রতি মাসে আল্লাহ রসুল রেখেছিলেন, আরবি 13, 14, 15, এটা সময় শেষ। তারপরে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেছেন, যে ব্যক্তি রজব মাসের 27 তারিখ একটা রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে 5 বছর রোজা রাখার সওয়াব লিখে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, 200 বছরের গুনাহ আল্লাহ তার ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। ও মহিলা মা বোনেরা, ও ভাই বোনেরা, আপনারা রোজা রেখেছেন বা না রেখেছেন, একটি রজব মাসের 27 তারিখের রোজাটা রাখা ছেড়ে দিবেন না। এটাকেই কিন্তু শবে মেরাজের রোজা বলা হয়। এখন আমি আপনাদেরকে বলে দেব 2025 সালের শবে মেরাজ কত তারিখে ইংরেজি এবং শবে মেরাজের রোজা আপনারা কোন দিন রাখবেন। তারপরে বলে দেব শবে মেরাজ রাত্রিতে আপনারা ইবাদত করবেন, নামাজ পড়বেন কিভাবে। চলুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বলে দিচ্ছে ইনশাআল্লাহ, নামাজের নিয়মটাও কিন্তু বলে দেব। 2025 সালের শবে মেরাজ হচ্ছে এই যে জানুয়ারি মাস চলছে, 25 সালের জানুয়ারি মাসের 27 তারিখ, রোজ সোমবার দিবাগত রাত্রিতে। আমি আবারও বলছি, 2025 সালের এই যে জানুয়ারি মাস চলছে, জানুয়ারি মাসের 27 তারিখ রোজ সোমবার দিবাগত রাত্রিতে, দিনটা গিয়ে যখন রাত্রটা আসে, এই রাত্রিতে শবে মেরাজ। এ রাত্রিতে আপনারা ইবাদত করবেন এবং শবে মেরাজের একটি রোজা রাখবেন। হচ্ছে এই শবে মেরাজের রাত্রে ইবাদত করে ভোর রাত্রে সেহরি খেয়ে পরের দিন একটি রোজা রাখবেন। সোমবার রাত্রে শবে মেরাজের ইবাদত করে সেহরি খেয়ে ভোর রাত্রে মঙ্গলবার একটা রোজা রাখবেন। 28শে জানুয়ারি সারাদিন একটি রোজা রাখবেন। তাহলে আপনাদের শবে মেরাজের রোজা এবং 27শে রজবের রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আরেকটি বার বলছি, অনেকে বুঝতে সমস্যা হতে পারে, এই জন্যে 2025 সালের শবে মেরাজ জানুয়ারি মাসের 27 তারিখ রোজ সোমবার দিবাগত রাত্রিতে আপনি যদি শবে মেরাজের একটি রোজা রাখতে চান, এ রাত্রিতেই, সোমবার রাত্রিতে 27 তারিখ দিবাগত রাত্রিতে আপনি সেহরি খেয়ে 28 তারিখ সারাদিন, অর্থাৎ মঙ্গলবার সারাদিন, শবে মেরাজ রাত্রির পরের দিন আপনি সারাদিন একটি রোজা রাখবেন মঙ্গলবারে, তাহলে আপনার শবে মেরাজের রোজা হয়ে যাবে, একটি রোজা হয়ে যাবে 27শে রজবের রোজাটা ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তাহলে অবশ্যই রোজাটা রাখবেন ইনশাআল্লাহ, অনেক বেশি ফজিলত।
এই সওয়াবটা আল্লাহ আপনাদের নিজের হাতে আল্লাহ তাআলা আপনাকে দিবে যদি এই রোজা রাখতে পারেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব, এই যে 2025 সালের শবে মেরাজ রাত্রিতে আপনি ইবাদত করে কিভাবে কাটাবেন, নামাজ পড়বেন কত রাকাত, কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত পড়বেন, মুনাজাত কত রাকাত পরে পরে ধরবেন, আমি সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনি শবে মেরাজ রাত্রিতে, সোমবার রাত্রিতে, আপনারা শবে মেরাজ রাত্রিতে এশারের নামাজটা পড়বেন। এশারের নামাজটা পড়ার পর আপনি সুন্নত পড়বেন, 3 রাকাত বিতিরের নামাজ পড়বেন না। এটা শবে মেরাজ নামাজটা পড়ার পরে এই 3 রাকাত বিতিরের নামাজ পড়বেন। আমি আবারও বলছি, শবে মেরাজ রাত্রিতে এশারের নামাজটা পড়া, সুন্নত পড়া, 3 রাকাত বিতিরের নামাজ পড়েন না। এই নামাজটা শবে মেরাজ নামাজের পরে আপনি পড়বেন। বিতিরের নামাজটা সবচেয়ে পরে পড়লে ভালো, নবীজি সবার পরে পড়েছেন এই বিতিরের নামাজটাকে। আপনি এশারের নামাজটা সুন্নত সহকারে পড়া দাঁড়িয়ে যাবেন শবে মেরাজের নামাজ পড়ার জন্যে। এখন বলতে পারেন, হুজুর শবে মেরাজের নামাজ কত রাকাত? শবে মেরাজের নামাজ নির্দিষ্ট কোনো নামাজ নয় যে পড়তেই হবে, পড়লে সোয়াব। যেহেতু আমাদের নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় একটি উপহার দিয়েছে, আল্লাহ তাআলা আরশে আজিমে নিয়ে গিয়েছে, আল্লাহ তাআলা আল্লাহর সঙ্গে মেরাজ করিয়েছে, জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছে। আল্লাহু আকবার। এই জন্যে ওই রাত্রিটা যখন চলে আসে আমাদের খুব আনন্দ লাগে, আমাদের খুব ভালো লাগে, আমাদের খুব খুশি লাগে। আমাদের নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন খুশি করিয়েছে। কোন নবী রাসূলদেরকে এভাবে ডেকে ইনভাইট করে নিয়ে যায় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে নবীজির জন্যে আমরা ইবাদত করব। নামাজ কত রাকাত পড়ব? শবে মেরাজের নামাজ আপনি 12 রাকাত পড়তে পারেন, 10 রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়তে পারেন, 6 রাকাত, 4 রাকাত, কমপক্ষে 2 রাকাত। আপনি উপরে যত নামাজ পড়তে পারেন, 14 রাকাত, যত পড়তে পারেন, কমপক্ষে 12 রাকাত নামাজ পড়তে চেষ্টা করবেন। 12 রাকাত না পড়তে পারলেও 8 রাকাত পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, শবে মেরাজ নামাজটা কত রাকাত করে করে পড়তে হয় সেটা তো জানতে হবে, তাই না? শবে মেরাজ নামাজটা 2 রাকাত 2 রাকাত করে আপনারা পড়বেন। আচ্ছা, কোন সূরা দিয়ে শবে মেরাজের নামাজটা পড়তে হয়? আপনি যেই কোনো সূরা দিয়েই এই শবে মেরাজ নামাজটাকে পড়তে পারেন, কোনো সমস্যা নেই।
আপনি সিরিয়ালটা ঠিক রাখবেন। যদি আপনি সবগুলো সূরা পারেন এভাবে যাবেন, উল্টা আসবেন না। মনে করেন যে প্রথমে আলাম তারা পড়ছেন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ পড়তে পারবেন, কোনো সমস্যা নাই, এদিকে যেতে পারবেন। আপনি উল্টা আসবেন না। যেমন প্রথম রাকাতে কুল হুয়াল্লাহ পড়ছেন, দ্বিতীয় রাকাতে আলাম তারা পড়ছেন, এটা ঠিক না, ভালো না। এটা সিরিয়ালের পরিপন্থী, নবীজি এভাবে পড়ে নাই, আপনিও এভাবে পড়বেন না। এটা শৃঙ্খলার আপনি মানলেন না। তাহলে যে কোনো সূরা দিয়েই শবে মেরাজের নামাজটা পড়া যাবে। কত রাকাত পর পর মুনাজাত করতে হবে এটা আপনার ইচ্ছা। আপনি 4 রাকাত পর পর মুনাজাত করতে পারেন, 2 রাকাত পর পর মুনাজাত করতে পারেন, 6 রাকাত পর পর মুনাজাত করতে পারেন, এটা আপনার ইচ্ছা। শবে মেরাজের নামাজের নিয়তটা কিভাবে করতে হবে সেটা বলে দিচ্ছি। আপনি আরবিতে চাইলে আরবিতে করতে পারেন, বাংলাতে চাইলে বাংলাতে করতে পারেন। যদি আরবিতে শবে মেরাজের নামাজের নিয়তটা করতে চান এভাবে করবেন: নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল মেরাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি শবে মেরাজের নামাজের আরবি নিয়তরা: নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল লাইলাতুল মেরাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর যদি বাংলাতে নিয়ত করতে চান অতি সহজে, কোনো সমস্যা নাই, সওয়াবও কোনো কম হবে না, একেবারে 100-100 সওয়াব হবে, কোনো সমস্যা নাই, সমান সমান সওয়াব। আরবি নিয়ত করলে যে সওয়াব, বাংলা নিয়ত করলে সওয়াব। তো বাংলাতে অতি সহজে ভাবে নিয়ত করবেন যারা আরবি পারেন না। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আমি আবারও বলছি, এভাবে নিয়ত করবেন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে আপনি সানা পাঠ করবেন। সানা পাঠ করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। ফাতিহা পড়ার পর আপনি যে কোনো একটি সূরা পড়বেন। প্রথমে মনে করেন আলাম তারা পড়লেন, তারপর আপনি রুকু করলেন, সাজদা করলেন, আবার উঠলেন দ্বিতীয় রাকাতের জন্য। দ্বিতীয় রাকাতের জন্য উঠা বিসমিল্লাহ পড়ে আপনি আবার সূরা ফাতিহা, তারপর কুল হুয়াল্লাহ পড়বেন অথবা কুল আউযু বিরাব্বিল ফালাক অথবা নাস, যেটি পড়েন পড়বেন, যে কোনো সূরা পড়া আপনি রুকুতে যাবেন, রুকু করবেন, রুকু থেকে দাঁড়াইবেন, সেজদা করবেন, তারপর বৈশা আপনি সালাম ফিরাবেন। সালাম ফিরানোর পরে আপনি আবার 2 রাকাত নামাজের নিয়ত করবেন। এভাবে আপনি 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, আপনি যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন। কতক্ষণ নামাজ পড়বেন, কতক্ষণ কোরআন তেলাওয়াত করবেন, কতক্ষণ দুরূদ শরীফ পড়বেন, কতক্ষণ জিকির করবেন, এভাবে শবে মেরাজের রাত্রিটা ইবাদত করে আপনি কাটাবেন যতটুকু পারেন। আধা ঘন্টা পারলে আধা ঘন্টা ইবাদত করেন, 1 ঘন্টা পারলে 1 ঘন্টা, 2 ঘন্টা পারলে 2 ঘন্টা। ওই যে সারা রাত জাগ্রত থাকতে হবে, এটা ঠিক না। এই শবে মেরাজ রাত্রিতে সারা রাত ইবাদত করার কোনো হাদিস নাই যে সারা রাত ইবাদত করতে হবে, কোনো ফজিলত আছে না। আপনি যতটুকু পারেন 1 ঘন্টা, আধা ঘন্টা, 20 মিনিট, 10 মিনিট ইবাদত করে আপনি ঘুমিয়ে যান। আর যদি রোজা রাখেন তাহলে ভোর রাত্রে উঠে সেহরিটা খাবেন, তারপরের দিন রোজাটা রাখবেন। আচ্ছা, যদি আপনারা রোজা রাখতে চান, রোজার নিয়তটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ও মুনাজাতের নিয়তটা আমি আপনাদেরকে বলে দিয়েছি। মুনাজাতটা কিভাবে করবেন? আপনি 2 রাকাত 4 রাকাত পর পর নামাজের মুনাজাত করতে পারেন, অথবা একেবারে শেষেও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখন যদি রোজা যদি রাখেন, এই শবে মেরাজের রাত্রিতেই আপনি ভোররাত্রে সেহরি খাইয়া পরের দিন রোজা রাখবেন। রোজার নিয়তটা এভাবে করবেন, আমি আগামীকালকে রজব মাসের 27 তারিখের রোজা রাখবো, এইটা বললেই চলবে। আমি আগামীকালকে রজব মাসের 27 তারিখের রোজা রাখবো, অথবা আমি আগামীকালকে শবে মেরাজের রোজাটা রাখবো, আমি শবে মেরাজের রোজাটা রাখবো, এটা বললেই হবে। আপনি যেভাবে পারেন নিয়তটা করবেন সুন্দর করে ইনশাআল্লাহ। এবং আপনি সেহরি যে ভোর রাত্রে খাবেন, আপনি সেহরির শেষ সময়টা আমি বলে দিচ্ছি, 5টা 15 শেষ সময়, 5টার আগে আগে খেয়ে ফেলবেন, 5টা 5, মানে 5টার আগে আগে খেয়ে ফেলবেন, এত বেশি দেরিতে যাওয়ার দরকার নাই। মানে 4টায় খাইতে পারবেন, 4:30টায় খাইতে পারবেন, 5টা পর্যন্ত খেতে পারবেন, 5টার পরে আর খাইয়েন না। আপনি সেহরি ভোর রাত্রে 2টা, 2:30, 3টা, 3:30, 4টা, 4:30টায়ও খাইতে পারবেন, 5টায়ও শেষ টাইম। আপনি তো 5টার আগ পর্যন্তই সেহরিটা খাবেন আশা করি। যদি কেউ সেহরি খেতে ভুলে যান তারা কি রোজা রাখতে পারবেন কিনা? হ্যাঁ, কোনো সমস্যা নাই, সেহরি না খেলেও রোজা হয়। যদি আপনি সেহরি না খেতে পারেন ঘুমের কারণে, ঘুম থেকে উঠা যদি মনে করেন যে রোজা রাখবেন, হ্যাঁ নিয়ত করে ফেলেন। নিয়তটা কেমনে করবেন? আমি আগামীকালকে শবে মেরাজে রোজা রাখবো, অথবা আমি আগামীকালকে রজব মাসের 27 তারিখে রোজাটা রাখবো, এটা বললে হয়ে যাবে। নিয়ত করলে সেহরি খেতে হবে না, যদি না খাইতে পারেন কোনো সমস্যা নেই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ইফতারের সময়টা কি, ইফতারির দোয়াটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। ইফতারি যখন করবেন আপনি শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে ইফতারি করবেন। কখন ইফতারি করবেন? সময়টা যখন আপনাদের মসজিদের মধ্যে মাগরিবের নামাজের আজান দেয় তখন আপনি ইফতারিটা শুরু করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনের, আশা করি জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। এভাবেই নামাজ পড়বেন, এভাবেই জিকির করবেন, দুরূদ পড়বেন এবং ইস্তিগফার পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। এভাবে আপনারা শবে মেরাজের রাত্রটা কাটাবেন। একটু পর পর দোয়া করবেন। এই রাত্রিতে যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেবে। আরেকটি দোয়া আপনাদেরকে বলে দিচ্ছি, যদি এই দোয়াটা আপনারা করতে পারেন আল্লাহর কাছে শবে মেরাজের রাত্রিতে, তাহলে আপনাদের রিজিকের মধ্যে বরকত হবে, হায়াতের মধ্যে বরকত হবে, জীবনের মধ্যে বরকত হবে, আল্লাহ অনেক দিন আপনাকে বাঁচিয়ে রাখবে।
আপনি সম্মানিত করবে, আপনাকে সম্মানিত করবে আল্লাহ তাআলা। এই দোয়াটা আপনি হয়তোবা পারেন, না পারলেও শিখে নেবেন এই দোয়াটা। যখনই হাত উঠাবেন, আল্লাহ রসুল রজব মাসের মধ্যে, শাবান মাসের মধ্যে যখনই হাত উঠাইতো তখনই পড়তো। এবং শবে মেরাজের রাত্রিতে আল্লাহ রসুল পড়েছে, আমরাও পড়বো ইনশাআল্লাহ। এই দোয়াটা পড়বেন, এখন থেকেই শুরু করবেন পড়া। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এভাবে আপনি মুনাজাতের মধ্যে কমপক্ষে একবার করেও পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার, এবং শবে মেরাজের নামাজের পরে আপনি মুনাজাতের মধ্যে এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে বোঝার শেখার সেই তৌফিক দান করুক। অবশ্যই শবে মেরাজের রাত্রিতে ইবাদত করবেন এবং শবে মেরাজের একটি রোজা রাখতে ভুল করবেন না ইনশাআল্লাহ, রাখবেনই রাখবেন। আমার মহিলা মা বোনরা অনেক ভালো, মানে নফল রোজা রাখার জন্য, আমি জানি অনেক মহিলা মা বোনেরা আছে নফল রোজাগুলো রাখে, যেটা পুরুষরাও রাখে না। এই রোজার সওয়াবটা আল্লাহ আল্লাহর হাতে দিবে, তাই অবশ্যই আপনি রোজা রাখবেন শবে মেরাজের এবং রাতে ইবাদত করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জানতে পারলেন, বুঝতে পারলেন 2025 সালের শবে মেরাজ হচ্ছে এই যে আসছে সামনে সোমবার, এই সোমবার রাত্রে, জানুয়ারি মাসের কত তারিখে? 27 তারিখ রাত্রে ইবাদত করে রোজা রাখবেন পরের দিন, ঠিক আছে? আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আপনার জীবনকে সুন্দর করুক, আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করুক, আপনার জীবনকে অনেক বড় বানিয়ে দিক আপনাকে। আল্লাহ তাআলা কবুল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করুক, মক্কা মদিনায় নেক। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।